হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা অনেকে কমেন্টে লিখেছেন যে আপনারা ডিম সবজি পাচ্ছেন না, আপনারা অনারিয়াম পাচ্ছেন না, তাদের উত্তরে প্রথমে বলি, কেন্দ্রের অনারিয়াম মে মাসের এখনও কেউই পায়নি, কোনো প্রজেক্টই পায়নি, এখনও আসেনি। এখন আপনারা যেগুলো পাবেন সেগুলো জেনে নিন। এখন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা এবার পেয়ে যাবেন জুন মাসের ডিম সবজির বিল, আর হচ্ছে জুন মাসের জ্বালানি, আর জুন আর তিন মাসের পোষণ অ্যাপের তিন মাসের ডাটা চার্জ, পোষণ অ্যাপের তিন মাসের ডাটা চার্জ, যে একশো ছেষট্টি টাকা করে সরকার ডাটা চার্জ দেয়, যদিও তাদের কিছু হয় না, তবু যেটা দেয় সেই একশো ছেষট্টি টাকা ডাটা চার্জ, ওইটা তিন মাসে মোট চারশো অষ্টানব্বই টাকা এটা পেয়ে যাবেন। আর জুন মাসের ডিম সবজির বিল পাবেন, আর জুন মাসের জ্বালানি পাবেন। অনেক প্রজেক্ট মে মাসের জ্বালানি বা ডিম সবজি পাননি, সেগুলোও সে বিলগুলোও পাশ হয়ে গেছে। সুতরাং যারা পাননি তারা মে মাসের মে মাসের জুন মে মাসের ডিম সবজির বিলও পাবেন, জ্বালানিও পাবেন, আবার জুন মাসের ডিম সবজির বিল ও জ্বালানি পাবেন, আর পোষণ অ্যাপের এই ডাটা চার্জ, এই তিনটি পাবেন। আর কেন্দ্রীয় অনারিয়াম মে মাসের এখনও কেন কেউ পাননি। যখন এই অনারিয়াম এই কেন্দ্রীয় অনারিয়াম নিয়ে প্রচুর সমস্যা, ঠিকঠাক টাইম মতন আমরা পাই না, জানি, তো আবার ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর রাজ্য সরকারের যে আমরা রাজ্য সরকারের যে অ্যাডিশনাল অনারিয়াম পাই, সেটা কিন্তু প্রতি ইংরাজি মাসের এক তারিখ দু তারিখের মধ্যে কিন্তু ওটা ঢুকে যায়, সুতরাং ওটা নিয়ে চিন্তা নেই, ওটা হয়তো কালকে এক তারিখে আপনারা পেয়ে যাবেন। আর ডিম সব আর অ্যাডিশনাল অনারিয়াম মে মাসেরও বাকি, জুন মাসেরও বাকি, কবে আসবে সেটা এখনও জানা যায়নি। আর যাদের যাদের পায়নি সেগুলো তো পাওয়ার কথা, কেন পাননি জানি না আমি, কিন্তু আপনারা আপনাদের প্রজেক্ট অফিসে সেই বিষয়ে কথা বলুন সিডিপিও স্যার বা সুপারভাইজার দিদিদের সঙ্গে, যে কেন আপনারা তিন চার তিন চার মাসের বিল পাননি এখনও পর্যন্ত। সরকারি দপ্তর থেকে কিন্তু মে জুন দু মে মাসের যেগুলো বাকি ছিল মে জুন দুটোরই অর্ডার হয়ে গিয়েছে, দুটোরই বিল পাস করা হয়ে গেছে, দুটোই ডিম দু মাসেই ডিম সবজির বিল পাস হয়ে গিয়েছে, না পাওয়ার কিছু নেই। আর জুন মাসের জুন মাসেরটা তো পাচ্ছিনি, তাহলে আপনারা তাহলে পেয়ে যাচ্ছেন জুন মাসের ডিম সবজির বিল, জ্বালানি আর পোষণ অ্যাপের তিন মাসের ডাটা চার্জ।
আর ইনসেন্টিভ এখন আসেনি, যখন আসবে তখন আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। পোষণ অ্যাপের কাজ করার জন্য আমরা যে ইনসেন্টিভ পান পাই বা পান আপনারা, সেই ইনসেন্টিভটা যখনই অর্ডার হবে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর এই অ্যাডিশনাল অনারিয়ামের ক্ষেত্রেও তাই, অর্ডার কপি আসলে আমি আপনাদের জানিয়ে দেব। তাহলে আপনারা এখন আপাতত ডিম সবজির বিল পাচ্ছেন, আর যাদের বাকি আছে মে মাসে সেটা পাচ্ছেন, আর মে ও জুন মাসের জ্বালানি পাচ্ছেন, আর এখন পোষণ পোষণ অ্যাপের তিন মাসের ডাটা চার্ট পাচ্ছেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।